আসসালামু আলাইকুম। আজকে আমাদের রুবেল ভাইয়ের নার্সারিতে এসেছি। এটা আপনার হলো মতিয়া বিলে, রাজশাহীতে, খড়খড়ি দিয়ে কত দুই কিলো দূরে।
জি, দুই কিলো।
আমাদের সাথে আসছে আমাদের আনিস ভাই। আর আপনার পরিচয়টা প্লিজ একটু দিবেন।
আমিনুল হক, দামকুড়াহাট কলেজ সহকারী অধ্যাপক।
ও, আর রুবেল ভাইকে তো আপনারা চিনেন। আজকে এটা হলো নেভাল জাতের একটি মালটা, এটা অসময়ে ধরেছে এবং এটা অ্যালিমো রুটে, এবং এই যে নাভিটা দেখেই নেন। কিন্তু এটা আসলে বলতে পারেন এটা কোনটা, যে এটা হলো লেনলেট বা ওয়াশিংটন নেভাল না কোনটা, তবে এরকমেরই হয়তো কোনোটা হবে হয়তো একটা, কিন্তু এটা আসলে ইয়ে করা যায় না, আইডেন্টিফাই করা যায়নি।
জি জি, এর ভিতরে একটা হবে।
আনিস ভাইকে একটু বলবো যে এটা ছিঁড়ার, এটার জন্য একটু ছিঁড়ে একটু রিভিউ দেওয়ার জন্যে।
আসলে বাগানে বাগানে ঘুরে একটা অভ্যাস হয়ে গেছে।
না, আগে এই বোটা থেকে কেটে নেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, হ্যাঁ এই তো
আমরা এখন অবস্থান করতেছি আমাদের রুবেলের বাগানে। এটা একটা নেভাল জাতের
যে
মালটা।
মালটা, নেভালের যে কোনো একটা জাত হবে
নেভালের একটা জাত,
তবে আমাদের দেশে প্রচলিতই যেটা আছে সেগুলো, এটা আলাদা কোনো কিছু না, যে একবারে আনকমন কিছু সেটা না, কোনো একটাতেই হয়েছে।
ইনশাল্লাহ।
এটা চারাও করিনি, যে পরীক্ষা না করে চারা আঙ্কেলের হাতে চাকু ঠেকে গেছে।
হ্যাঁ জি।
ও বাবা, হেভি ধার তো। ও অত্যন্ত অনেক রস দেখে বোঝা যাচ্ছে। হুম,
আচ্ছা, না হলে আপনি একটু আমাকে দেন, আমি আগে কেটে দিই। আপনি যেহেতু চাকু খুব ধারালো,
ধারালো,
ধারালো আঙ্কেলের হাতে একটু লাগিয়ে গেছে, বুঝতে পারেন আঙ্কেল এখন।
আপনি ওই যে যে না, ওটা পরে বুঝতে পারবেন যে ওটা ইয়ে করে, এটা খুব সাবধানে,
বুঝতে পারেন, ধারালো।
হ্যাঁ,
এটা এই যে এই যে, কিন্তু
আহ অনেক রস, কালারও মাশাল্লাহ ভালো কালার।
আর কিন্তু সিডলেস এটা, এটা কিন্তু সিডলেস।
সিডলেস, এটা সিডলেস। এটা ধরেন এবার একটু সবাইকে দিই। আমি আজকে রিভিউ বলবো না, আজকে মুরব্বী বলুক। আমি বলে যা খাই তাই বলে মিষ্টি লাগে আমার, তাই আজকে দেখি এবার আপনারাই বলেন। এর আগে আমি সেটা খেয়েছি, এটা আজকে আছে অ্যালিমো রুট, আর ওই আগেরটা ছিল বাতাবি রুটে। জি, ওটা এখন মুখে খেয়ে নেন।
হুম, মিষ্টি, ভালো ভালো
এই অসময় আজকে হলো মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মে মাসের দুই তারিখে এসে এরকম একটা ফল পাওয়া ওনার জন্য রেখেছি।
ভালো আছে, খুব ভালো
এটা ধরেন ভাই আপনি, এই ছোটটা।
একটা এই সময় এরকম সুমিষ্ট মালটা পাওয়া ভাগ্যের ব্যাপার।
ভালো,
এবং পুরাই সিডলেস এবং রসালো।
পুরো সেটা। হ্যাঁ, মা মাশাল্লাহ, একটাই ধরছে না,
জি, একটাই ছিল।
তবে স্বাদের ক্ষেত্রে দুইটাই আমার কাছে সমান লাগছে, আপনার জাম্বুরা রুটেও অ্যালিমো রুটেও, এবং রস টস সবই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটার সাথে যে সে স্পেশাল কিছু, এখন এটা ফলনটা যদি বাড়ে সেটা আবার দেখা যায়
আর জাম্বুরার রুটে ফলটা একটু নরম হয়েছিল, আর এটা এখনো টাইট আছে।
কাটা কাটা
না, এটা আর একটু সময় দেওয়া লাগে, যেহেতু আজকে আমরা হঠাৎ করে আসছি সেটা আছে। এছাড়া আসলে দুইটাতে ওই রকম কোনো একটা বিশাল কোনো পার্থক্য আসেনি,
চামড়া একটু খালি আছে, তাছাড়া সবই ভালো।
না।
তবে ভালো।
ভালো, চামড়া মোটা হলো।
শেষ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ।